Audio Jungle.
আমাদের বিএনপি পরিবারের অত্যন্ত গুণী একজন মানুষ এবং অভিভাবক, প্রিয় নেতা জনাব আলহাজ আলাউদ্দিন চৌধুরী সাহেবকে আমরা করতালিতে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সাথে আছেন আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মনির ইসলাম মনির ভাই, আহ্বায়ক শহীদ তোফাজ্জল স্মৃতি সংসদ।
শহীদ হোসেন স্মৃতি অসহায় দরিদ্র মানুষের মধ্যে শীত বিতরণের সাথে আলাউদ্দিন চৌধুরী শেখ বাসন ইউনিয়নের সনদপ্রাপ্ত চেয়ারম্যান কিছু আর্থিক সহযোগিতায় করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শহিদ তোফাজ্জল হোসেন স্মৃতি সংসদ এর পক্ষ থেকে কিন্তু অসহায় দরিদ্র মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণের পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে আলাউদ্দিন চৌধুরী সাবেক চেয়ারম্যান বাসন ইউনিয়নের কিছু আর্থিক সহযোগিতা সে দিচ্ছেন। এবং উপস্থিত রয়েছেন শওকত বাবু, উপস্থিত রয়েছেন সুরুজ আহমেদ, উপস্থিত রয়েছেন মনির জামান মনির ভাই, উপস্থিত রয়েছেন এটিএম তফিদুল ইসলাম সহ বিএনপির শতাধিক নেতাকর্মীরা এখানে উপস্থিত রয়েছেন।